একদিন স্কুল মাঠে অভ্র দেখল কয়েকজন বাচ্চা একটি ছোট কুকুরের বাচ্চাকে মারছে, কেবল খেলার ছলে, কিন্তু মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল।
এই, কি করছো তোমরা? ওকে মারছো কেন?
আরে দুষ্টু কুকুর, কামড়াবে তাই মারছে।
ও তো কিছুই বলতে পারে না, ওকে আমায় দিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি আমার সাথে।
অভ্র কুকুরছানাকে তার সাথে বাড়ি নিয়ে যায়। অভ্র টমকে খাবার দিচ্ছে অনেক যত্ন করে কুকুরছানাটির। ধীরে ধীরে অভ্রর পরিচর্যায় বড় হতে লাগল কুকুরছানাটি। অভ্র ওর নাম রাখল টম। টম ছিল খুব চঞ্চল, কাউকে ক্ষতি করত না, কিন্তু খেলাধুলা করতে ভালোবাসত। খেলার ছলে টম কারো জুতা মুখে করে নিয়ে আসছে, কারো সাবান নিয়ে দৌড়াচ্ছে।
টম, এগুলো খেলনা না, রাখ আগে।
একদিন টম পাড়ার একটি বাড়িতে গিয়ে হাঁসের বাচ্চা দেখে দৌড়ে তাড়া করছে। হাঁসের মালিক রফিক ভাই দেখে ফেলেন।
অভ্র, তোমার কুকুর না হলে আজ ওকে মেরে ফেলতাম। বলছি, পরের বার যদি দেখি ও কিন্তু আর জান নিয়ে ফিরতে পারবে না। গলায় শিকল দাও, নয়তো ওকে রাস্তায় ছেড়ে দাও।
আচ্ছা ভাই, এইবারের মতন ক্ষমা করে দিন টমকে, ও আর এমন করবে না।
রাতে অভ্র একা বসে টমের মুখে হাত বোলাচ্ছে। অভ্র ভাবতে লাগল, টম তো কারো ক্ষতি করতে চায় না, কিন্তু মানুষ ওকে বোঝে না, অভিযোগ শুধু টমের উপরই ওঠে।
তোর জন্যই সবাই রাগ করে টম, তুই মানুষ না, বুঝতেও পারিস না, তাই তোকে একটা সুরক্ষিত জায়গায় রেখে আসব।
অন্ধকার রাত, অভ্র ও তার দাদা সাইকেলে করে টমকে বস্তায় নিয়ে যাচ্ছে। অভ্র টমকে অনেক ভালোবাসে, তাই তার দাদা টমকে বস্তায় নিয়ে সাইকেল চড়ছে। অভ্র তার দাদাকে নিয়ে গেল তার পরিচিত এক সুরক্ষিত এলাকায়, যেখানে অনেক কুকুর মানুষে খেতে দেয়, মারে না।
দেখছিস অভ্র, কখনো কখনো ভালোবাসা মানে কাছে টেনে নেওয়া নয়, দূরে রাখতেও হয়। ঠিক এই জায়গাটাই জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত।
টম, ভালো থাকিস, এখানে তোকে কেউ মারবে না। আমি তোকে খুব ভালোবাসি, আমায় ভুল বুঝিস না, আমায় ক্ষমা করে দিস। তোর প্রাণ বাঁচাতে আজ এমন পাপ কাজ করলাম।
টমকে রেখে অভ্র এবং তার দাদা সাইকেল চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
বাড়িতে ফিরে অভ্র নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় এবং কান্না করে। কান্না করতে করতে দাদাকে বলে,
দাদা, জীবনের সব থেকে বড় পাপ কাজ আজ করলাম আমি। মানুষ হয়ে এ কেমন কাজ করলাম!
অভ্র বিছানায় মাথা লুকিয়ে কাঁদছে। কখনো কখনো আমরা যাদের সবচেয়ে ভালোবাসি তাদের নিরাপত্তার জন্যই দূরে রাখতে হয়। ভালোবাসা মানে শুধু কাছে রাখা না, রক্ষা করা। প্রাণীদের কষ্ট বোঝার ক্ষমতা নেই, কিন্তু আমাদের আছে। তাদের রক্ষা করা, এটাই মানবতা।